কেয়ামতের পূর্বে যে আলামতসমূহ সংঘটিত হবে পৃথিবীতে, আল্লাহ রসুল জানিয়েছেন, সেগুলি ক্রমান্বয়ে একের পর এক আপনাদের সামনে উত্থাপনের জন্য একটু প্রোগ্রাম গ্রহণ করেছি। আজকের এই বিষয়টা আপনাদের উদ্দেশ্যে বর্ণনা করছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে বলেছিলেন যে এই যে ফোরাত নদী, রসুলুল্লাহর জামানায় এই ফোরাত নদীটা অনেক বড় নদী ছিল, অনেক বেগবান স্রোত সহ এই পানি প্রবাহিত হতো। কিন্তু রসুলুল্লাহ বললেন এই ফোরাত নদীটাই কেয়ামতের পূর্বে শুষ্ক হয়ে যাবে। ফোরাত নদীর মধ্যে আল্লাহর সিদ্ধান্ত ক্রমে কোনো পানি থাকবে না। হাসরুল ফুরাতে আন কানজিন, এই ফোরাত নদীটা যেটা বর্তমানে ইরাকের এই কুফা নগরের পাশ দিয়ে বহমান, বিরাট নদী ছিল রসুলুল্লাহ জামানায়। এই ফোরাত নদীটা এইটা হাসরুন শুষ্ক হয়ে যাবে, পানি শেষ হয়ে যাবে। আর এই ফোরাত নদীর তলদেশ জাগ্রত হয়ে উঠবে এবং সেখান থেকে স্বর্ণের বড় বড় পাহাড়, স্বর্ণের পাহাড়, বড় বড় পর্বত এগুলি দৃশ্যমান হবে কেয়ামতের পূর্বে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। বাবুন হাসরুল ফুরাত আন কানজিন। ওয়া বিহি ক্বালা হাদাসানা আব্দুল্লাহ ইবনে সাঈদ আল কান্দি قال حدثني عقبة بن خالد السكوني قال حدثنا عبيد الله عن خبيب بن عبد الله عن خبيب بن عبد الرحمن عن حفص بن عاصم عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك الفرات أن يحصر عن كنز من ذهب فمن حضره فلا يأخذ منه شيئا। সাদাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদের উদ্দেশ্যে কিয়ামতের পূর্বে যে আলামতসমূহ সংঘটিত হবে পৃথিবীতে, আল্লাহ রসুল জানিয়েছেন, সেগুলি ক্রমান্বয়ে একের পর এক আপনাদের সামনে উত্থাপনের জন্য একটু প্রোগ্রাম গ্রহণ করেছি। আজকের এই বিষয়টা আপনাদের উদ্দেশ্যে বর্ণনা করছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে বলেছিলেন যে এই যে ফোরাত নদী, রসুলুল্লাহর জামানায় এই ফোরাত নদীটা অনেক বড় নদী ছিল, অনেক বেগবান স্রোত সহ এই পানি প্রবাহিত হতো। কিন্তু রসুলুল্লাহ বললেন এই ফোরাত নদীটাই কেয়ামতের পূর্বে শুষ্ক হয়ে যাবে। ফোরাত নদীর মধ্যে আল্লাহর সিদ্ধান্ত ক্রমে কোনো পানি থাকবে না। হাসরুল ফুরাতে আন কানজিন, এই ফোরাত নদীটা যেটা বর্তমানে ইরাকের এই কুফা নগরের পাশ দিয়ে বহমান, বিরাট নদী ছিল রসুলুল্লাহ জামানায়। এই ফোরাত নদীটা এইটা হাসরুন শুষ্ক হয়ে যাবে, পানি শেষ হয়ে যাবে। আর এই ফোরাত নদীর তলদেশ জাগ্রত হয়ে উঠবে এবং সেখান থেকে স্বর্ণের বড় বড় পাহাড়, স্বর্ণের পাহাড়, বড় বড় পর্বত এগুলি দৃশ্যমান হবে কেয়ামতের পূর্বে। তো আরও আমরা হাদিসখানা শুনলে, এটা তো হেডিংটা শুনলাম, হাদিসখানা শুনলে আমরা স্পষ্ট হব, আরও বুঝতে পারবো। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির শিক্ষক ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে সাঈদ আল কান্দি, তার শিক্ষক উকবা ইবনে খালিদ আস-সুকুনি, তার শিক্ষক উবায়দুল্লাহ, তার শিক্ষক খোবায়েব ইবনে আব্দুর রহমান, তার শিক্ষক হযরতে হাফস ইবনে আসিম, তার শিক্ষক সৈয়দনা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কল, তিনি হযরতে আবু হুরায়রা বলছেন, কল রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, জানিয়েছেন, রাসূলুল্লাহ ছাড়া এই কথা বলবার অধিকার, ক্ষমতা, যোগ্যতা কোনোটাই তো আর কারণ নাই। কল রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলেছেন, ইউশিকুল ফুরাতু আন ইয়াসুরা আন কানজিন মিন যাহাব। হে জগৎবাসী জেনে রাখো, ইউশিকু, ইউশিকু অর্থ খুবই নিকটবর্তী। তো মহাবিশ্বের মহাকালের তুলনায় রসুলুল্লাহর থেকে কেয়ামতের পূর্বে এই যে ফোরাত নদীটার পানি যে শুকিয়ে যাবে, এটা খুব বেশি দূরে না। সেই জন্য আল্লাহ নবী বলছেন ইউশিকুল ফোরাত, ফোরাত নদীটা শুষ্ক হয়ে যাবে, পানি থাকবে না, নদীর তলদেশ ফেটে যাবে, জেগে উঠবে। আইয়া হাসুরা, এটা হাসরুন অর্থ হলো শুকিয়ে যাওয়া। তাহলে ফোরাত নদীর পানি শুকিয়ে যাবে, তলদেশটা ফেটে যাবে। আনকানজিন, এবং মাটির নিচের থেকে প্রচুর পরিমাণে, একটা দুইটা না, এই 10 মাইল গেলে আর একটা, আবার কয় মাইল গেলে আর একটা, এইভাবে স্বর্ণের বড় বড় খনি, আল্লাহ সৃষ্ট খনি। অনেকেই বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি করা সেই স্বর্ণের খনি, সেইগুলি এইভাবে মাটির নিচের থেকে, যেমন নাকি মাটির আলু আমাদের এই ধরনের যেমন জেগে ওঠে, এইভাবে জেগে উঠবে। আনকানজিন মিন জাহাব, স্বর্ণের খনি জেগে উঠবে। তাহলে আল্লাহ নবী বললেন যে ফামান হাদারাহু, আমার উম্মতের মধ্য থেকে কেহ যদি তোমরা ওই ফোরাত নদীর কাছে ধারে থাকো এবং দেখো যে নদী শুকিয়ে গেছে, আল্লাহর কুদরতে নদীর পানি শুকিয়ে গেছে এবং তলদেশ ফেটে স্বর্ণের খনি কল্লা জাগিয়ে উঠছে, মাথা জাগিয়ে উঠছে, তাহলে খবরদার খবরদার, তোমরা ওই স্বর্ণের খনি থেকে নিজেরা আশেপাশে যারা থাকবা ওখান থেকে স্বর্ণ গ্রহণের জন্য তোমরা কেউই চেষ্টা সাধনা করতে পারবে না। ফালা ইয়াখুজ মিনহু শাইআ, ওখান থেকে স্বর্ণ যদিও মূল্যবান, দখল করে বাড়িতে আনতে পারলে বিক্রি করতে অনেক উপকার হয়, কথা তো ঠিকই, কিন্তু ওই জায়গা থেকে তোমরা কিছু নিতে পারবে না, কারণ ওই স্বর্ণটা আল্লাহর রহমতের না, ওটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের এবং গজবের। তো অতএব যারাই ওই স্বর্ণটা দখল করতে যাবে, সঙ্গে সঙ্গে দেখা যাবে যে এই হাদিসখানার ব্যাখ্যায় বহু সংখ্যক হাদিস ব্যাখ্যাকার তারা বলেছেন যে দেখা যাবে যে সেই জমানার যোগ্য অস্ত্রপাতি ফিট করে নিয়ে হয়তো ফোরাত নদীর পশ্চিম পাড়ে এক দল আর পূবের সাইডে আর এক দল, এই দুই দল শত্রু তারা অস্ত্রে সুসজ্জিত হয়ে যেই ওইটা আনতে যাবে তার উপরে তারা অস্ত্র প্রয়োগ করবে, জীবনটা সেখানে শেষ হয়ে যাবে। তা অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আমাদিগকে জানিয়েছেন যে এই ফোরাত নদীটা আল্লাহর রহমতের নদী, দজলা নদীটা, ফোরাত নদীটা, এই নদীর পানিটা শুষ্ক হয়ে যাবে এবং সেখান থেকে মানব যে স্বর্ণের জন্য ইমান হারা হলো, যে অর্থের জন্য ইমান হারা হলো, আমল হারা হলো, আল্লাহকে হাতছাড়া করলো, সেই স্বর্ণটা খোদা পাক দেখাবেন কিয়ামতের আগে যে দেখো, তোমরা যদি ইমানের পথে থাকতে, শান্তি শৃঙ্খলা সুরক্ষিত রাখার জন্য যদি তোমরা কাজ করতে, তাহলে তোমাদের জন্য আমি কি পরিমাণে নিয়ামত রহমত সজ্জিত করে রেখেছিলাম। দেখো ফোরাত নদীর তলদেশ থেকে মনে করে নিন, ফোরাত নদীতে কোনো কোনো জায়গায় 1 কিলোমিটার চওড়া, তো সব জায়গা থেকে যদি স্বর্ণের বড় বড় পাহাড় জেগে ওঠে, 8-10 হাত উঁচু করে এ ধরনের কল্লা জাগিয়ে স্বর্ণের পাহাড়, তাহলে কি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ রেখেছিলেন মানব জাতির জন্য। কিন্তু সেই মানব জাতি আল্লাহর শাসন নির্দেশ বিধান লঙ্ঘন করে তারা সব শেষ হয়ে গেল, তারা সব শেষ হয়ে গেল। অথচ এই কিছুদিনের মধ্যেই কেয়ামত অনুষ্ঠিত হবে এবং আল্লাহর এই সম্পদগুলি ব্যবহার করবার যোগ্য আর কোনো মানুষ এই পৃথিবীতে থাকবে না। তাহলে আমাদের সকলকে ইবাদতের পথে থাকতে হবে। একটি কেয়ামতের পূর্বে এই যে ফোরাত নদীর পানি যে শুষ্ক হবে, স্বর্ণের পাহাড় জেগে উঠবে, এই স্বর্ণ ওখানে কিভাবে আসলো সে সম্পর্কে তিন রকমের ব্যাখ্যা আছে। অনেকেই বলেছেন যে আগেকার জমানার রাজা বাদশাগণ তারা তাদের ব্যক্তিগত মুজাওহারাত তারা সকলে এই এখানে সুসংরক্ষিত রাখবার জন্য নদীতে ফেলতো, যাতে করে পরবর্তীতে তারা আবার উদ্ধার করে নিতে পারে। আর অনেকেই বলেছেন যে জাহিলি জমানায় কাবা ঘরের মধ্যে যে লোকেরা কাবা ঘরের কল্যাণে যে সমস্ত স্বর্ণের গহনাপাতি দিত, লক্ষ লক্ষ টন হতো, সেইগুলিও এনে এখানে রাখা হয়েছিল। সেইগুলি আবার পানি না থাকার কারণে দৃষ্টিগোচর হবে। আবার অনেকেই বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের সাহায্যে এখানে স্বর্ণের পাহাড় এইভাবে সৃষ্টি করে তারপরে মানুষদের সামনে জাগিয়ে দিবেন, সবাইকে অনুতপ্ত হওয়ার জন্য বলবেন যে তোমরা যদি ইবাদতে থাকতে তাইলে তোমাদের জন্য আমার প্রস্তুতি এবং তোমাদের আপ্যায়নের জন্য আমার আয়োজন কম ছিল না। এই গেল একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা বর্তমান যুগের আলেম ওলামাগণ বলছেন যে এই ফোরাত নদীর তলদেশে বা ফোরাত নদীর আশেপাশে এমন বেশি পরিমাণে জ্বালানি তেল আর এমন বেশি পরিমাণে এই যে সিএনজি এলএনজি থেকে শুরু করে এই সমস্ত খনিজ দ্রব্যাদি পাওয়া যাবে, আবিষ্কার হবে, যেগুলি কেয়ামতের আগে আবিষ্কার হবে, যেগুলি ওই স্বর্ণের চাইতে কম মূল্যবান নয়, কম মূল্যবান নয়। আর সেইগুলি অধিকার এ আনবার জন্য পৃথিবীর রাজনৈতিক পরস্পর ভিন্ন চিন্তার শাসকগণ তারা সকলে যুদ্ধে লিপ্ত হবে। অতএব সবাই অস্ত্র তাক করে থাকবে যে যে যাবে তাকে শেষ করে দিব। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণের পাহাড় বলতে ওই সমস্ত খনিজ দ্রব্যসমূহের কথা বর্ণনা করেছেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।